শেখ হাসিনা যেদিন থেকে চলে গেছে তার পরের দিনের থেকে মনে করেন এই জমি নিয়ে জামাতের নেতারাই আর কি তেরো তারিখে আসে, পুরুষ ছেলেরা কেউ বাড়ি নেই, এলো পাতারি সে একাত্তরের যুদ্ধ আর কি যুদ্ধ, তার থেকে ভয়াবহ মারধর, টাকা পয়সা লুটপাট বাড়ির থেকে মানে সব বাড়িতে নেছে টাকা, সব বাড়িতে টাকা নেছে। চোদ্দটা ঘর ভেঙেছে, চোদ্দটা ঘর ভেঙেছে মোট। তবি তবি খবির খার খবির খা তার ছেলে পেলে আর কম করে লোক পঞ্চাশ থেকে ষাট জন লোক।
সব ওই জামাতের লোকই আছে। খবির খান নিজে ছিল, খবির কাছে নিজের কাছে মাল ছিল, অস্ত্র ছিল।
খবির খার ছেলে মেয়ে জামাতের, খবির খার জামাত করে, ওরা আমাদের খুব জাহিদ দিয়ে ওই যে সাবালাটা সেনাবাহিনী চাকরি করে। ওইটি কালকে রাত্রেও আমাকে হুমকি দিয়েছে যে দিনে মানে তোর বাপেরা ঠেকাবে, রাত্রি তোর কোন বাপেরা ঠেকাবে, ঠেকায়নি তোর বাপেরা? এই যে বাংসুর করেছে তোর কোন বাপ আছে, তোর বাপেরা তো ঠেকায়নি। আর মনে করবি তোকে গুরমুরও কালকে তো থাকবে না, দিনে মানে ওরা আসবে, রাত্রি কোনে যাবি নি। আর আজকে বাবা ছয়টা মাস ধরে আমাকে খাওয়া ঘুম হারাপ, এনে দাঁড়ায় থাকে ওনে দাঁড়ায় থাকে, আমাকে কিচ্ছু রাখে না। ও একটা মাইয়ে সিজার করে আনিছে চার পাঁচ দিন, সেই মেয়েটারে আর আমার একটা অবিয়াত নাতনি, তার কাপড় চোপড় টাইনে ছিঁড়ে মোবাইল টোবাইল সব ইয়ে করছে, একটা ভিডিও করতে কইলাম তাই।
খাবারার আলী, তারপরে আলীর বাপ খবির, খবির আর ওই সাথে সাদ্দাম ছিল জামাতের, আর সাদ্দামের সাথে আরো দুই তিনজন ছিল, তারাও জামাত করে বলে। আর তাদেরও জামাতের মিছিলে জাতি দেখেছি আমরা, কিন্তু তাদের কষ্ট আমরা চিনতে পারি না পারলে এবার আসলে এই পাশটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন, এই পাশটা পঁচিশ ছাব্বিশ জন আসে চুরমার করে ভাঙচুর, সে কি বাড়ি কোপাল তার সব কটা রাতে দা কাশি খুন্তা সাপল রামদা, মানে চাইনিজ কুরল না কি কয় ও আমরা চিনি না বাবা, জমে দেখিনি, এই সমস্ত দিয়ে মানে ভাঙচুর কি করলে আমি খবির খারে পা জড়া ধরেছি, ধরে আমি কাছে বাবা রে তোরা ভাঙিস না, আমরা পরে দূরে কাজ করি বাবা, আমরা পরে দূরে খাইতে খুঁটে খাই, তোরা আমাকে দিন খান দে, আমরা সরে যাবানি, তোরা ভাঙিস না, আমরা আজ পঞ্চাশ ষাটটা বছর এই জায়গায়, তোরা যদি কিনেও খাইস জমিওয়ালার কাছে কেন বলিস নি যে যাই এরা আমাকে উঠাই দাও, তাহলে আমরা সেই সময় উঠে যেতাম, আজ পঞ্চাশ ষাট বছর এই জায়গায় থাকতাম না। তা তোরা এইভাবে করিস না, কইরে এসে আমার ঢেকা মেরে এবার একটা দেশে বাড়ি মেরে দেখাতে পারতেছি না, আপনাকে দেখাবো কিভাবে বাড়িটা দিলে আমি সেই ওই জায়গায় পড়ে গেছি, পড়ে গেলে আবার উঠেছি, উঠলে আমার এই শাড়ির আসল টাইনে দাঁড়াচ্ছে ওই সাদ্দাম, এই কিটা আলী, আলী টাইনে তো আমি কাছে কি আমাকে মারিস নে রে, মারিস নে, এবার আমার স্বামীর নিয়ে গেছে রুল দিয়ে বাড়ি দিয়েছে একটা, সেই সাপোর্ট না কি কয় ওই দিয়ে দিলে আমি কাছে দেখ ওরে বিটা মানুষ মারিস নে, ওরে মারিস নে, ওরে পারলে ওরে আমি সরাই দিচ্ছি, ও তা সরবে না। এবার যাইয়া আমার শোকেছে বাড়ি দিয়ে এবার আসে আমার মায়ের একটা কানেরটা, আর আমার আছে পরের কাজ করি আট হাজার না সাড়ে আট হাজার হবে, সাড়ে আট হাজারই বেতন তুলেছি, তুলে সেই টাকাটা আমি পাঠির তলে তুলছি। এবার আমার ল্যাব কথা ফেলাই দিয়ে সেই টাকাটা বের করেছে, আমার মেয়ের কানেরটা বের করেছে, আমার বিটার বউর কানেরটা বের করেছে, করে সে ব্যাগ ধরে নিয়ে চলে গেছে।